ইন্স্যুরেন্স সেক্টরে এজেন্ট কমিশন কত, কত পার্সেন্ট কমিশন দেওয়া হয় আপনি কি জানেন? এ বিষয়ে আপনার কি ধারণা? আপনার প্রিমিয়াম থেকে কত পার্সেন্ট কমিশন সরাসরি একজন এজেন্টের পকেটে চলে যাচ্ছে সে বিষয়ে ভারতবর্ষের বেশিরভাগ পলিসি হোল্ডারই কোনো ধারণা রাখে না কিংবা কোনো ধরনের তথ্য সংগ্রহ করার চেষ্টা করেন না। কিন্তু আপনি করছেন না, আমি করছি না, তাই বলে IRDA কিংবা অন্যান্য সরকারি প্রতিষ্ঠানগুলি এ সম্পর্কে খবর রাখবে না তা নয়। ইতিমধ্যেই আরবিআই এবং IRDA যারা ইন্স্যুরেন্সকে নিয়ন্ত্রণ করে তারা ইতিমধ্যেই ব্যাপকভাবে ইন্স্যুরেন্স কোম্পানিগুলিকে এই বলে সমালোচনা করেছে এবং তীব্র আঘাত করেছে যে পলিসি হোল্ডারদের কাছ থেকে বেশি পরিমাণে টাকা নিয়ে ইন্স্যুরেন্স এজেন্টদের বেশি বেশি করে কমিশন দেওয়ার ফলে এদেশে অর্থনৈতিক ক্ষেত্রে অগ্রগতি অবরুদ্ধ হয়ে পড়েছে। আপনি কি এই বিষয়ের সঙ্গে একমত? ইন্স্যুরেন্সের এজেন্টদের মাত্রা অতিরিক্ত কমিশন দেওয়া হয় এবং এই কথাটা আমার নয়, IRDA এবং রিজার্ভ ব্যাংকের স্পষ্টভাবে ইন্স্যুরেন্স কোম্পানিগুলিকে নির্দেশ দিয়েছে যে ইন্স্যুরেন্স এজেন্টদের কমিশন স্ট্রাকচার অবশ্যই অতি অবশ্যই সংশোধন করা প্রয়োজন এবং কমিশন কমিয়ে আনা প্রয়োজন। এক্ষেত্রে রিজার্ভ ব্যাংক এবং IRDA এর এই সমস্ত বার্তাকে সম্পূর্ণভাবে অগ্রাহ্য করে চলছিল ইন্স্যুরেন্স কোম্পানিগুলি। বিশেষত লাইফ ইন্স্যুরেন্সের সঙ্গে যে সমস্ত কোম্পানি যুক্ত তারা প্রত্যেকেই LIC সহ সমস্ত কোম্পানিগুলি এজেন্ট কমিশন কমানোর জন্য কোনো ধরনের পদক্ষেপ নেয়নি। অথচ বারবার আরবিআই এবং IRDA এ বিষয়ে জরুরি পদক্ষেপ নেওয়ার কথা বললেও হুঁশ ফেরেনি ইন্স্যুরেন্স কোম্পানিগুলির। লাইফ ইন্স্যুরেন্স সে সঙ্গে জেনারেল ইন্স্যুরেন্স কোম্পানিগুলিও একই পথে হেঁটে চলছে। পরিশেষে যখন ডিপার্টমেন্ট অফ ফিনান্সিয়াল সার্ভিস অর্থাৎ DFS এর পক্ষ থেকে বিবৃতি প্রকাশ করা হয়েছে যে ইন্স্যুরেন্স সেক্টরে মাত্রা অতিরিক্ত কমিশন অবিলম্বে বন্ধ করা দরকার, কারণ এতে করে পলিসি হোল্ডাররা লোকসানের মুখোমুখি হচ্ছেন। এবং DFS এর এই বিবৃতি জারির পর অবশেষে ইন্স্যুরেন্স কোম্পানিগুলি নড়ে চড়ে বসেছে। প্রিয় দর্শক বন্ধুরা, একটা তথ্য দিলে আপনি বুঝতে পারবেন যে ইন্স্যুরেন্স এজেন্টদের কমিশন কি পরিমাণে দেওয়া হচ্ছে। দুই হাজার পঁচিশ অর্থ বছরে ইন্স্যুরেন্স এজেন্টদের এক লক্ষ কোটি টাকা কমিশন দেওয়া হয়েছে। লাইফ এবং জেনারেল ইন্স্যুরেন্স এজেন্টরা এক লক্ষ কোটি টাকা কমিশন পেয়েছে দুই হাজার পঁচিশ অর্থ বছরে।
ভাবতে পারছেন কি পরিমাণে কমিশন দেওয়া হচ্ছে আপনার পলিসি থেকে? যে এত বিশাল পরিমাণে কমিশন ইন্স্যুরেন্স কোম্পানিগুলি কি পকেট থেকে দিচ্ছে? নিশ্চয়ই না। ইন্স্যুরেন্স কোম্পানিগুলি আপনার কাছ থেকে ব্যাপক হারে পলিসি প্রিমিয়াম পিপিটি নিয়েই এজেন্টদের পকেট ভরাচ্ছে এবং এই পলিসির মূল সারাংশই নিয়ে যাচ্ছে ইন্স্যুরেন্স এজেন্টরা। এবং এই জায়গাতেই প্রচণ্ডভাবে আঘাত করতে চলেছে ডিএফএস। ইতিপূর্বে IRDA এবং রিজার্ভ ব্যাংকও এই বিষয়টা কোনোভাবেই মেনে নিতে পারছিল না। অবশেষে যখন ডিএফএস এর পক্ষ থেকে এই মর্মে বিবৃতি জারি করা হয়েছে যে এজেন্টদের মাত্রাতিরিক্ত কমিশন বন্ধ করতে হবে এবং তা অবিলম্বে কার্যকরী করতে হবে, এর ফলে ইন্স্যুরেন্স কোম্পানিগুলিতে ব্যাপক থরহরি কম্প শুরু হয়ে গেছে। এবং আরও একটা তথ্য আপনাদের জানিয়ে দিই, এক লক্ষ কোটি টাকা দেওয়া হয়েছে ইন্স্যুরেন্স এজেন্টদের কমিশন হিসেবে। জীবন বীমা এজেন্টরা কমিশন পেয়েছেন ষাট হাজার কোটি টাকা এবং তেতাল্লিশ হাজার কোটি টাকা পেয়েছেন জেনারেল ইন্স্যুরেন্সের এজেন্টরা। তবে এই পরিস্থিতি আর বেশি দিন চলতে পারে না। গ্রাহকদের কাছ থেকে পিপিটি হিসেবে ব্যাপক পরিমাণে টাকা লুটে নিচ্ছিল ইন্স্যুরেন্স কোম্পানিগুলি, কিন্তু এখন আর সেই পরিস্থিতি নেই। ইন্স্যুরেন্সের ক্ষেত্রে এফডিএ ঘোষণা করে দিয়েছেন বিশ্বের সর্ববৃহৎ ইন্স্যুরেন্স কোম্পানিগুলি ভারতে আসতে চলেছে এবং সেই কোম্পানিগুলি যদি ভারতে পা রাখে তবে LIC এর মতো প্রতিষ্ঠানকেও যথেষ্ট হিমশিম খেতে হবে। তাই আগে থেকে ইন্স্যুরেন্স সেক্টরকে সংশোধন করার জন্য পরামর্শ দিচ্ছে আরবিআই, IRDA, অবশেষে ডিএফএসও একই পরামর্শ দিয়েছে, কারণ ইন্স্যুরেন্সের বেশিরভাগ অংশই কমিশন হিসেবে দেওয়া হচ্ছে। এই পদ্ধতি অবশ্যই থামানো দরকার, তেমনটাই জানাচ্ছেন অর্থনৈতিক বিশেষজ্ঞরা। তবে বেশি পরিমাণে কমিশন দিলেও এখন পর্যন্ত ভারতবর্ষের ষাট শতাংশের উপর লাইফ কভারেজ হয়নি। দুই হাজার পঁচিশ অর্থ বছরে মাত্র এই এক লক্ষ কোটি টাকার বিনিময়ে সিক্স পার্সেন্ট ইন্স্যুরেন্স তথা পলিসি বেড়েছে, সিক্স পার্সেন্ট পলিসি বেড়েছে মাত্র। কমিশন দেওয়া হয়েছে এক লক্ষ কোটি টাকা, ষাট হাজার কোটি টাকা লাইফ ইন্স্যুরেন্সের ক্ষেত্রে এবং তেতাল্লিশ হাজার কোটি টাকা দেওয়া হয়েছে জেনারেল ইন্স্যুরেন্সের এজেন্টদের পকেটে। প্রিয় দর্শক, যারা লাইফ ইন্স্যুরেন্সের কভারেজ নিয়েছেন আপনারা এবার বুঝতে পারবেন আপনারা কি বিশাল পরিমাণে অর্থ LIC এজেন্টদের পকেটে ঢুকিয়ে দিচ্ছেন। এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই লিখে জানাবেন ইউটিউব চ্যানেল ফাইন্যান্স প্ল্যানারে। এই প্রতিবেদনটুকু যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আরো বেশি বেশি করে লাইক শেয়ার করবেন, যাতে করে ইউটিউব চ্যানেল Finance Planner আপনাদের সামনে প্রতিনিয়তই আরো নিত্য নতুন অর্থনৈতিক সংবাদ পরিবেশন করতে পারে। তার জন্য আপনাদের উৎসাহ একান্ত প্রয়োজন।